নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি কিছু শর্টস দিয়েছি, বাৎসরিক 1431 সাল কেমন যাবে, কোন কোন রাশি, অলরেডি আমি মেষ রাশিটা পোস্ট করে দিয়েছি, বিস্তারিত আসছে, সমস্ত রাশির বার্ষিকটা দেবো। তো প্রতি সপ্তাহের মতো আমি আজকে এসে গেছি সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ যে 12টি রাশি আছে 20 তারিখ থেকে এপ্রিল মাসের, অর্থাৎ এই মাসের 20 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে তার একটা আগাম আন্দাজা আমি দেওয়ার চেষ্টা করছি। আপনাদের ভালো লাগলে আপনারা এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করে মেম্বার হয়ে যাবেন। তাহলে আমার মনে অনুপ্রেরণাটা বাড়বে, সাহস যোগাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আমি শুরু করছি। এই সপ্তাহে মেষে রবি, বৃহস্পতি, সিংহে চন্দ্র, মিনে বক্রী বুধ, শুক্র এবং রাহু, কুম্ভে মঙ্গল, শনি এবং কন্যাতে কেতু অবস্থান করছেন। তাহলে শুরু করছি মেষ রাশি দিয়ে। যে কোনো ব্যবসা এবং পেশার কাজে গতি বাড়বে। যারা যে ব্যবসা এবং কাজের সঙ্গে যুক্ত সেই ব্যবসাতে এবং কাজেতে কিন্তু কর্মেতে বা চাকরির জায়গায় কিন্তু সুনাম বৃদ্ধি চলেছে, বৃদ্ধি হবে এবং তার থেকে অধিক অর্থাগম কিন্তু হবে। সুতরাং কাজ, কর্ম বা পেশা, চাকরি, ব্যবসা যেটা আমি বলতে চাইলাম সেটা নিয়ে কোনো সমস্যা নেই। শিক্ষার ক্ষেত্রে শুভযোগ দেখা যাচ্ছে। পারিবারিক দাম্পত্যের জায়গাটাও ওভারঅল সবটা মিলিয়ে ভালোই, খারাপ না। আর্থিক দিক দিয়ে উন্নতি হবে, তবে নিকটাত্মীয় যারা আছে বা মাদার সাইড তাদের সঙ্গে কিন্তু কোনো একটা সমস্যা একটা বড় আকার ধারণ করতে পারে। সুতরাং এই জায়গাটা খেয়াল রাখবেন। শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু মাথায় রাখবেন। শরীর স্বাস্থ্য মেনলি ব্যাকটেরিয়া বা ভাইরাস ঘটিত কোনো সমস্যা তৈরি হতে পারে, জ্বর, জারি, সর্দি, কাশি, সেটা মাথায় রেখে চললে কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। তবে স্বাস্থ্য ওভারঅল ভালো, একটু ব্যাকটেরিয়া ভাইরাস থেকে সমস্যা হতে পারে। ভালো দিন 20, 21, 26। এরপর আসছি বৃষ রাশির প্রসঙ্গে। যারা বৃষ রাশি জাতক জাতিকা আছেন তাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু ডিস্টার্ব দেখা যাচ্ছে, কিন্তু তা হলেও নিজের উপস্থিত বুদ্ধি এবং ক্ষিপ্রতার কারণে সেই সমস্যা কিন্তু আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। সুতরাং কাজের জায়গায় আপনার সহকর্মীদের দিকে একটু নজর রাখবেন, কে কি ভাবছে, কে কি করছে, তাহলে কিন্তু খুব একটা সমস্যা নেই। তবে হ্যাঁ, বাক্যের ওপরে জোর দিন, নিজের অহংকার বোধ, অতিমানিতা, অর্থাৎ নিজেই সবটা জানি আর কেউ কিছু জানে না, তার থেকে কিন্তু সমস্যা বাড়তে পারে, একটা ঝগড়াঝাটি অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। সুতরাং এটা মাথায় রাখবেন যে কারোর সঙ্গেই কথাবার্তা বোঝার সময় শব্দ ঠিকভাবে বেছে নিয়ে বলতে হবে, তাহলে কিন্তু সেই খারাপ যে জায়গাটা সেটা অনেকটাই অ্যাভয়েড করা যেতে পারে। যারা প্রফেশনাল জায়গায় চাকরি বাকরি করছেন বা ব্যবসা করছেন তাদের কিন্তু এক্ষেত্রেও ভালো ফলাফল এবং বেশ ভালো অর্থাগমও আছে। সুতরাং আনন্দে থাকুন। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তার ব্যাপার নেই, কিন্তু রাস্তাঘাটে চলাফেরায় সাবধানতা অবশ্যই প্রয়োজন, কেননা দুর্ঘটনার যোগ আছে, এটা মাথায় রেখে চলবেন, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। কিছু বিক্ষিপ্ত ঘটনায় মানসিক স্থিতি একটু টালমাটাল হতে পারে, একটু মনে চঞ্চলতা দেখা যেতে পারে, সুতরাং চঞ্চলতা আনা যাবে না, তাহলে ঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। ভালো দিন 21, 22, 23। এবার আসছি মিথুন রাশির প্রসঙ্গে। এই সপ্তাহটা আপনি যে কাজগুলো করবেন বা কাজের যেখানে আপনি অবস্থান করবেন সেই জায়গাটা কিন্তু ঠিকমতো আপনার পছন্দ হবে না, ভালো লাগবে না, কেমন যেন একটা লাগছে, অস্বস্তি লাগছে, কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে কিন্তু অগ্রগতি আপনার আছে। সুতরাং অবহেলা করবেন না, কাজটা মন দিয়ে করুন। সুযোগ সন্ধানী দুর্জন, সহকর্মী, কর্মের সঙ্গে যারা যুক্ত আছে তাদের থেকে সাবধান, এক্ষেত্রে কিন্তু তারা একটু ডিস্টার্ব করতে পারে। সুতরাং মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তারা এই ব্যাপারটা মাথায় রাখবেন। দাম্পত্য শান্তি কিন্তু সমস্যা আছে। মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু সমস্যা ক্রিয়েট, সেটা মাথায় রাখবেন যাতে সেই সমস্যা না হয়, কারণ গৃহে অশান্তি যোগটা কিন্তু দেখা যাচ্ছে। আর রাস্তাঘাটে এক্ষেত্রেও চলাফেরা সাবধানতা অবলম্বন করা দরকার, কেন রক্তপাতটা আমি বলবো না, মূলত অস্থিভঙ্গ অর্থাৎ হাড় বোন যেটা আমাদের তাতে ব্যথা পাওয়ার যোগ আছে। সুতরাং রাস্তাঘাটে চলাফেরার সময় বা উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন, সেটা খুব সাবধানে আপনি থাকবেন, খেয়াল রাখবেন। ক্ষেত্রেও নিজের মনের রিয়াকশন যেটা ভালো মন্দ যা আছে সেটা বহিঃপ্রকাশ করার সময় একটু সতর্কভাবে করবেন, কোনো মুখ দিয়ে যাতে কোনো কটু মন্তব্য বা অহংকারী মন্তব্য না বেরিয়ে আসে, তাহলে ভালোই হবে। ভালো দিন 23, 24 এবং 25। আসছি কর্কট রাশির প্রসঙ্গে। কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু পেশার জায়গা বা কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় সাফল্য, এবং সেই সাফল্য এতটা ভালোই হবে যাতে অর্থাগমটা যথেষ্ট আছে। সুতরাং অর্থ নিয়ে কোনো চিন্তা নেই, কাজের জায়গাটা, ব্যবসার জায়গাটা মোটামুটি ভালোই। বহুদিন ধরে আটকে আছে এরকম কোনো কাজ, সেই কাজ কিন্তু নতুন করে শুরু করতে পারেন। ক্রিয়েটিভ কোনো কাজ, যে কাজে ক্রিয়েশন আছে, সৃষ্টিশীল কাজে কিন্তু একটা দক্ষতার জায়গা দেখা যাচ্ছে। বাড়ি ঘর নির্মাণের ক্ষেত্রে বা সংস্কার করার ক্ষেত্রে আপনি নতুনভাবে এগিয়ে যেতে পারেন, যেটা চাইছেন করতে সেটা কিন্তু হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রেও দাম্পত্যের যে জায়গাটা আছে, স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিং, সেক্ষেত্রে সেই জায়গাটা একটুখানি ডিস্টার্ব আছে, মিলেমিশে চলবেন, তাতে কোনো সমস্যা হবে না। বকেয়া টাকা যার যেখানে আটকে আছে সেই টাকাটা কিন্তু এই সপ্তাহে চলে আসার যোগ দেখা যাচ্ছে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের পড়াশোনা ভালো হবে। ধর্মকর্মের দিকে মন দিন, ধর্মকর্ম হবে এবং ধর্মকর্ম করতে করতে কোনো বিশেষ কোনো ব্যক্তিত্বের প্রতি আপনার ধার্মিক ভাব জাগ্রত হতে পারে। সুতরাং ধর্মের দিকে মন দিন, এমনিতেই ধর্মটর্ম মানা ভালো, আর সেটা করলে আরো ভালোই হবে। ভালো দিন 24, 25, 26। এবার আসছি সিংহ রাশির প্রসঙ্গে। কর্মস্থল বা ব্যবসার জায়গা কিন্তু ডিস্টার্ব দেখা যাচ্ছে। যে এইমটা বা সাকসেসটা আপনি আশা করছেন সেই সাকসেসের ক্ষেত্রে কিন্তু কিছু ত্রুটি বিচ্যুতি দেখা যাচ্ছে, সমস্যা বাড়তে চলেছে। সুতরাং যেটা লক্ষ্য যেটা আছে সেটার জন্য আরো মনে জোর দিয়ে কাজ করুন, ভালোভাবে লেগে থাকুন, তাহলে কিন্তু সাকসেস আসার সম্ভাবনা আছে। কারণ ডিস্টার্ব যেহেতু আছে, ভালো করে তো করতেই হবে। অর্থাগমটাও কিন্তু এই সপ্তাহে খুব একটা ভালো নয়, অর্থের দিক দিয়ে চাপ আছে। কোনো সম্পত্তি বা কোনো কিছু বিষয় নিয়ে একটা লিগ্যাল ডিসপিউট তৈরি হয়ে যেতে পারে আত্মীয় পরিজনদের মধ্যে। সুতরাং সম্পত্তির বিষয়টাও কিন্তু খেয়াল রাখবেন। এক্ষেত্রেও দাম্পত্যের জায়গাটা একটু চাপ আছে, হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে থাকবেন। পয়সা কড়ি আসবে, মোটামুটি আসবে, খারাপ আসবে না, কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার খরচের দিকটা বেশি আছে। সুতরাং খরচের ব্যাপারটা একটু হাত চেপে চালান, ভালো হবে, তাতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, একটা কথা, চিত্তচাঞ্চল্য, মানসিক অস্থিরতা আছেও, সুতরাং মানসিক অস্থিরতা থাকলে সেটা কাটিয়ে অবশ্যই উঠতে হবে, কেন মানসিক অস্থিরতা থাকলে কোনো কাজ ঠিকমতো করা যায় না। সুতরাং ধর্মচর্চায় মন দিন, ধর্ম ঠিকমতো চর্চা করুন, একটু হলেও ঠাকুরের নাম নিন, দেখবেন ভালো থাকবেন। ভালো দিন 20, 21 এবং 26। কন্যা রাশি, যারা নাকি কম্পিউটার বা কমার্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য ভালো। সুতরাং আপনারা যারা ভালো যোগ আছে তারা এই ক্ষেত্রে বলবো মন দিয়ে কাজ করুন। তবে কাজের জায়গায় একটু সমস্যা আছে, অর্থের জায়গায় কিন্তু ঠিকমতো অর্থপ্রাপ্তি হচ্ছে না, বাধার যোগ আছে। আমি আগেই বলেছি কর্মের জায়গায় চাপ আছে, শত্রু বৃদ্ধি হবে, সেই শত্রুর কারণে কিন্তু কিছু ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। আর রাস্তাঘাটে চলাফেরায় সাবধানতা অবলম্বন করুন যাতে ভালো থাকতে পারেন। একটু ডিস্টার্ব আছে, শরীরের সমস্যাও আছে। স্বাস্থ্যের খেয়াল রাখুন, আগেই বলেছি পথ দুর্ঘটনা আছে। দাম্পত্যের জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়, হাজব্যান্ড ওয়াইফ একে অপরের খেয়াল রাখুন। তবে দাম্পত্যের সমস্যা থাকলেও নতুন করে কিন্তু প্রেম প্রণয়ে জড়িয়ে পড়তে পারেন, সেই যোগটা আছে। তাহলে দাম্পত্য এক জিনিস, প্রেম প্রণয় আরেক জিনিস। দাম্পত্যের সমস্যা আছে কিন্তু প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। হঠাৎ করে কোথাও ঘুরতে যেতে পারেন, যদি ঘুরতে যাওয়ার সুযোগ থাকে ঘুরে আসুন, অসুবিধা নেই। অনেকদিন ধরে কোনো কাজ একটা আটকে আছে বা কোনো কিছু খবর আশা করছেন ভালো খবর, সেই খবরটা কিন্তু এই সপ্তাহে চলে আসতে পারে। ঝুলে থাকা কাজ, আটকে থাকা কাজ, সেই কাজের জন্য যে দেরি হচ্ছিল সেটা কিন্তু জটমুক্তি হতে চলেছে। ভালো দিন 21, 22, 23। আসছি তুলা রাশির প্রসঙ্গে। কোনো কাজ আপনি করেননি কিন্তু সহকর্মীদের কুটকাচারিতে সেই অসফলতার যে কাজটা হলো না তার দায়িত্ব আপনার কাছে চলে আসতে পারেন, অথচ আপনি কিছু জানেনই না, আপনার কোনো দোষই নেই। সুতরাং এক্ষেত্রেও কিন্তু সহকর্মীদের সঙ্গে যাতে ভুল বোঝাবুঝি না হয়, তারা আপনাদের ওদের ক্রিয়া কৃতজ্ঞ যে কর্ম তার যে ভুলটা আপনার ঘাড়ে না চাপাতে পারে, এটা আপনি খেয়াল রাখবেন। মানে সতর্কভাবে চোখ কান খোলা রাখবেন, এক কথা এটাই দাঁড়ায়। পড়াশোনার ক্ষেত্রে এবং পরীক্ষার ক্ষেত্রে যদি বলা যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু আপনি ঠিক অতটা সফল হতে পারছেন না, সাকসেস রেট কিন্তু অতটা নয় যতটা আপনি স্টাডি করছেন, যেটা আশা করছেন সেটা হতে হচ্ছে না। বাড়িতে কোনো শুভ ঘটনা ঘটতে চলেছে এরকম কিছু আপনি আশা করছেন, কোনো অনুষ্ঠান করতে চলেছেন, সে কাজে কিন্তু বাধা পড়বে। সুতরাং জ্ঞাতি পাড়া পড়শিদের থেকে একটু সাবধানে থাকবেন। প্রেম ভালোবাসার যোগ আছে, যদি সেই চেষ্টা আপনি করেন সাফল্য পাবেন। মানসিক যে টেনশন যেটা আসে, প্রত্যেকেই আসে কম আর বেশি, সেই টেনশনকে দূরে রাখার চেষ্টা করুন, তাহলে ভালো থাকবেন, সুস্থই থাকবেন। স্বাস্থ্য নিয়ে নতুন করে আলাদা করে কিছু বলতে চাইছে না, স্বাস্থ্য মোটামুটি এক প্রকার যাবেন অ্যাজ ইউজুয়াল যেমন যাচ্ছে। ভালো দিন 23, 24, 25। আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। পারিবারিক ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো কিছু বিষয় নিয়ে বাড়ির যে যারা আছেন তাদের সঙ্গে ভুল বোঝাবুঝির ক্ষেত্র তৈরি হতে পারে। সেই ভুল বোঝাবুঝি যাতে না তৈরি হয় তার জন্য নিজেরা সতর্ক থাকুন যারা জাতক জাতিকা আছেন। সেক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে নিজের স্বার্থ নিজে দুটো কথা শুনে বাড়ির লোকের কথা শুনুন, তাহলে সেক্ষেত্রে বাড়ির সমস্যা কিন্তু অনেকটাই কমবে, দাম্পত্য শান্তি কিন্তু বিঘ্নিত হতে পারে।
ত্যাগ করে।
তাহলে হাজব্যান্ড ওয়াইফ যারা আছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকা, তারা সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। ব্যবসা, পেশা, মানে চাকরি, বিজনেস যে যেটাই করছেন সেক্ষেত্রে কিন্তু জটিলতা দেখতেই পাওয়া যাচ্ছে, বিগত সপ্তাহ সেটা গিয়েছে। সুতরাং সেটা যাতে জটিলতা না আর বাড়ে সেই জন্য সতর্ক থাকবেন। মোটামুটি বুধবার সকালের পর থেকে সমস্যাটা কিছুটা কাটবে, এটা আশা করা যায়। পড়াশোনার জায়গাটা মোটামুটি ভালো, যেরকম এক্সপেক্ট করছেন সেরকমই। যারা নাকি সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো। রক্তপাত যোগ আছে, রাস্তাঘাটে চলাফেরা যখন করবেন বা ধারালো জিনিস থেকে কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে, সেটা সতর্ক থাকবেন যাতে কোনোভাবে সেই আঘাতপ্রাপ্ত না হয়। স্বাস্থ্য মোটামুটি এক প্রকার যাবে। ভালো দিন 24, 25, 26। ধনুরাশি, ব্যবসা করুন বা চাকরি করুন, যে যেটাই করছেন তাদের সেই কাজের মধ্যে কিন্তু বাড়তি একটা দায়িত্ব চলে আসবে। সে দায়িত্বটা অ্যাকসেপ্ট করুন, তাতে ক্ষতি নেই, ভালোই হবে। অর্থাৎ আপনি ব্যস্ত হয়ে পড়ছেন, কর্মই জীবন, যদি কর্ম আপনি ঠিকমতো করেন, ব্যস্ত হন, তো সমস্যা কিছু থাকতে পারে না। তবে এই প্রচেষ্টা করতে বলছি বারবার এই কারণে, কেন ব্যবসা বা পেশাতে কিন্তু খুব ভালো কিছু উন্নতি দেখা যাচ্ছে না, সেই জন্য দায়িত্ব নিন, কাজ করুন। দাম্পত্য সম্পর্ক কিন্তু আপস অ্যান্ড ডাউনস, ওঠানামা করবে, সুতরাং স্বামী স্ত্রী একে অপরের দিকে খেয়াল রাখবেন। এক্ষেত্রেও কিন্তু আপনাদের পারিবারিক বা কর্মের জগৎ নিয়ে মানসিক চিত্ত চাঞ্চল্য ব্যাপারটা দেখা যাচ্ছে, সেই ব্যাপারটা একদম চাঞ্চল হবেন না, অসহায় বোধ করবেন না, চিন্তাগ্রস্ত হবেন না, তাতে নিজেরই ক্ষতি হবে। ধনাগম মোটামুটি শুভ। এই সপ্তাহে দেখবেন ধনুরাশি যারা জাতক জাতিকা আছেন তাদের কিছু বইপত্র পড়তে ভালো লাগবে। যদি কোথাও ঘুরতে বেরোনোর যোগ থাকে, সুযোগ এসে যায়, তাহলে যান, সেই যোগটা কিন্তু আছে, অসুবিধা নেই। ভালো দিন 20, 21 এবং 26। আসছে মকর রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে মকর রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কাজের জায়গা এবং ব্যবসার জায়গায় কিন্তু শুভ যোগাযোগ দেখা যাচ্ছে, অর্থাৎ আর্থিক ভাবটা ভালোই হবে আশা করা যায়। তবে এক্ষেত্রে একটা ছোট সমস্যা আছে। সমস্যাটা কি? আপনার কাজের পরিবেশ বা ব্যবসার পরিবেশ থেকে যারা আছেন, আপনার কিছু গুপ্ত শত্রু আছে যাদেরকে আপনি আন্দাজ করতে পারেন, তারা কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে। সুতরাং এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, তাদের প্রতি সতর্ক দৃষ্টি রাখবেন যাতে তারা সেই ক্ষতি না করতে পারে। ফিনান্সের জায়গাটা অর্থাৎ অর্থের জায়গাটা খুবই ভালো, সুন্দর, আর্থিক বল অটুটই থাকবে একরকম বলা যায়। ছোটখাটো কোনো সম্পত্তি কিন্তু কেনার যোগ আছে। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রটা শুভ, অসুবিধা নেই কোনো। তবে গুপ্ত শত্রুতার জন্য প্রস্তুত থাকুন, যেটা আমি আগেই বলেছি, খুব ভালোভাবে খেয়াল রাখবেন এই সপ্তাহটা। গুপ্ত শত্রুতার জন্য প্রস্তুত থাকুন, খুব ভালোভাবে ফলো রাখবেন। আপনার পাশে যারা আছে তাদের দিক দিয়ে আঘাত আসতে পারে। আর সেই জন্য বলবো এটাই, বন্ধু নির্বাচন, কে বন্ধু, সঠিক বন্ধু, সেটা সতর্ক থাকুন। শরীরে আঘাত যোগ আছে, আর ধর্ম চর্চা করুন, পুজো পাঠে মন দিন, তাতে ভালো থাকবেন, কোনো অসুবিধা নেই। শুভ দিন 21, 22, 23। আসছি কুম্ভ রাশির প্রসঙ্গে। এই সপ্তাহতে কিন্তু বাধা থাকবে। বিভিন্ন সামাজিক প্রকল্প, সোশ্যাল ওয়েলফেয়ার জাতীয়, যেখানে প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সেবা করা যায়, উপকার করা যায়, সেরকম কাজে যুক্ত থাকুন। বাধা আছে এই সপ্তাহে। সামাজিক কাজে যোগদান করলে আপনার সুনাম বাড়বে। বাধা থাকলেও সেই বাধা কিন্তু সাময়িক, সেই বাধা কেটে উঠতে চলেছে। সাইকোলজি, এবং ক্রাইম বেসড অপরাধ যে বিজ্ঞান, অপরাধ মানে অপরাধ চর্চা বলবো না, অপরাধের সঙ্গে যুক্ত, অপরাধ যাতে না হয় সেই তদন্তের সঙ্গে যুক্ত এরম কোনো কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, অর্থাৎ গোয়েন্দা, পুলিশের একটা বিশেষ অংশ, তাদের কিন্তু এই সপ্তাহটা উন্নতি, ভালো যোগ দেখা যাচ্ছে। তবে এই সপ্তাহ মিলিয়ে মানসিক অস্থিরতা বা চিত্তচাঞ্চল্য যেটা বলা হয় সেই যোগটা আছে, অর্থাৎ টেনশন করবে না, আর্থিক ভাব মোটামুটি ভালো। দাম্পত্য শান্তির ক্ষেত্রেও চাপ আছে, হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে থাকবেন, তবে ধর্মচর্চার যোগ আছে। বই পড়ুন, ধার্মিক বই পড়ুন, ধর্মীয় সিনেমা দেখুন, ধর্ম আলোচনা করুন, মন্দির মসজিদে যান, ভালো থাকবেন। ভালো দিন 23, 24 এবং 25। আসছে মীন রাশির প্রসঙ্গে। Information technology, computer, military, police, দমকল, এইসব পেশার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ কাজের চাপ বাড়ছে, তাদের কাজের জায়গাটা চাপ হলেও তাদের অপেক্ষাকৃত ভালো। পরিবারে আমরা সব প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পালন করি, কিছু না কিছু কাজ তো ভাগ করি আমরা করি, দায়িত্ব নিতে হয়, কাজ করতে হয়। তো মীন রাশির যারা জাতক জাতিকা আছেন এ সপ্তাহে অপ্রত্যাশিতভাবে পরিবারে কিছু এক্সট্রা দায়িত্ব নিতে হতে পারে, নিন, অসুবিধা নেই। মীন রাশির ছাত্রছাত্রী যারা আছেন, পড়াশোনা করছেন, তাদের কিন্তু ভালো যোগ, পড়াশোনাটা ভালো হবে। চাকরি, ব্যবসা, মীন রাশির জাতক জাতিকা যে যেটাই করছেন সেখানে উন্নতির যোগ আছে, উচ্চতর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। অর্থাৎ কাজের জায়গাটা বা ব্যবসার জায়গাটা ভালোই কর্পর্তা, আর্থিক যোগ প্রবল, অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। ভালো দিন 24, 25 এবং 26। তাহলে বন্ধুরা, এই ছিল এ সপ্তাহের 12টি রাশির ওভারঅল একটা আন্দাজ। অর্থাৎ আমি বলার চেষ্টা করলাম 20শে এপ্রিল, 20শে এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত 12টা রাশি কার কিরম যাবে তার একটা আগাম আন্দাজ। আমি বিভিন্ন শর্টস দিচ্ছি, চ্যানেলটিকে এগোনোর জন্য আপনারা কিন্তু লাইক দেবেন এবং বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, তাহলে ভালো লাগবে এবং চ্যানেলটি ঠিকমতো এগিয়ে চলবে। যাই হোক, অনেক কথা বললাম, আপনারা ভালো থাকুন। আগামী সপ্তাহে আবার এই শেষ সপ্তাহে রাশিফল নিয়ে আমি আসব। এর মাঝখানে আমি যেটা বললাম একটু আগে যে আমি 1431 বাংলা বঙ্গাব্দ যেটা, তার বাৎসরিক রাশিফলটা দিচ্ছি, সময় সুযোগ করে একটু দেখে নেবেন, তাহলে ভালো লাগবে। যাই হোক, অনেক কথা বললাম, আবার দেখা হবে। নমস্কার।